দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। প্রচুর আমদানি আজকে, খামার উপযোগী সাইওয়াল, পাকড়া সাইওয়াল, গির সব কিছুর আমদানি আজকে। আমরা ইয়ার থেকে দেখব ছোট ছোট খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। তো চলুন দেখি, আমরা এক জোড়া দেখছি এখানে। কত এটা জোড়াটা? কত বাবা জোড়াটা?
জোড়াটা তো চাওয়া দাম পনেরো,
এক লাখ পনেরো বলতেছে দাম।
দাম বলে একশো বলে।
কত? একশো পর্যন্ত বলে। কত হলে ছাড়া যাবে? একশো পাঁচ। এক জোড়া একশো পাঁচ। এখানে আরেকটা পাকড়া দেখছি।
ওটা গরু হয়
এটা বয়স কেমন?
বয়স হয়নি এখনো।
হয় নাই, এক বছর হয়েছে মনে হয় না?
হ্যাঁ,
কত রাখছেন দাম?
বিরাশি।
বিরাশি চাওয়া।
হ্যাঁ,
কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি সত্তর ভাঙবো।
পঁয়ষট্টি ছেষট্টি, মানে সত্তর ভাঙে বলতেছে।
হ্যাঁ,
সত্তর ভাঙবেন না
না,
নাকি বেচে ভাঙে বেচা কিনা করবেন?
ওই দুইশো পাঁচশো হলে
সত্তর ভাঙে বিক্রি করবেন। দর্শক দেখুন, খামার উপযোগী পাকড়া, মাথাটা গিরের মতো মাথা।
হ্যাঁ,
গির এটা
হ্যাঁ,
কত এটা ভাই? কত দাম? এত বেশি চাওয়া?
হ্যাঁ হ্যাঁ দশ।
আর দাম বলে কত?
নব্বই ভাঙতে বলে ভাই।
নব্বই ভাঙতে বলতেছে, ভাঙা যাবে না?
হ্যাঁ না ভাই।
নব্বই ভাঙা যাবে না। অরিজিনাল গির একদম। এই যে দেখুন, কত হলে ছাড়বে?
হ্যাঁ পঁচানব্বই।
কত হলে ছাড়বি ভাই? পঁচানব্বই। গির, নেপালি গির। আমরা দেখি
দাম তো ছাপ্পান্ন, বাহান্ন দাম নাও, বাহান্ন দাম। দেখো বাচ্চা দেখো আগে, আদিয়া বাচ্চা, আরে তো গাম বলদ নাই আরিয়া হবে না বড় ভাই, নিলে আটচল্লিশ দাম নেবো, নেবা? হ্যাঁ না, তাহলে যাও ঘুরে বেড়াও, যাও ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও তুমি।
কত বলতেছে মুরব্বী? কত বলতেছে? পঁচাত্তর ছিয়াত্তর। কত হলে ছাড়বেন এটা? আশি পার। আমরা এই পাশেও দেখছি আর একটি সাইওয়াল। কত মুরব্বী এটা চাওয়া?
আশি
দাম দাম বলে কত?
দাম বলে তিন হাজার চার হাজার পঁচাত্তর ভাঙ্গি পঁচাত্তর পর্যন্ত কয়,
পঁচাত্তর পর্যন্ত বলে। কত হলে ছাড়বেন এটা? কত হলে বেচবেন?
সাত হাজার ছিয়াত্তর সাতাত্তর।
সাতাত্তর। এখানে একটা দেখছি চমৎকার একটা গির সম্ভবত।
রাস্তা ধরে
কত ভাই এটা দাম? কত এটা?
দাম চাইলে তো বিরাশি,
চাইলে বিরাশি। কত বলতেছে?
বলতেছে সত্তর ভাঙি সত্তর,
সত্তর ভাঙে বলতেছে। কত হলে ছাড়বেন ভাই? কত হলে ছাড়বেন এটা?
দুই তিন হাজার হলে ছাড়।
কত? তিয়াত্তর চুয়াত্তর,
হ্যাঁ বাহাত্তর তিয়াত্তর এরকম হলে ছাড়, চালার টাকা হলে ছাড়, কোরবানির
বাহাত্তর তিয়াত্তর। সত্তর ভাঙে দাম দিচ্ছে, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল।
টাকাও নিলু, পেটিসও খালু, মুই এই দেখি
এই প্যাটিস খানো আর কলা খানো।
কত দাম ভাই এটা?
দাম বাহান্ন। বাহান্ন যায়, বাহান্ন।
বাহান্ন চাওয়া।
হ্যাঁ,
কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙ্গি,
পঁয়তাল্লিশ ভাঙে বলতেছে। কত হলে ছাড়বেন?
ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। আমার উপযোগী সাইওয়াল, ছোট বাচ্চা, এটা বয়স খুব বেশি হবে না। দেখুন দর্শক, আমরা সামনে আরেকটি দেখছি, অনেক চমৎকার একটি সাইওয়াল। হ্যাঁ, কত ভাই এটা?
দাম চাইলে ভাই বিরাশি।
দাম চাইলে বিরাশি। কত বলতেছে?
বলতেছে ভাই এক হাজার কম সত্তর, সত্তর বেশি
সত্তর উনসত্তর বলে। কত হলে ছাড়া যাবে এটা?
লাস্ট চুয়াত্তর হলে ছাড় দিব।
লাস্ট চুয়াত্তর। চুয়াত্তর হাজার টাকা দাম রাখলেন। খামার উপযোগী সাইওয়াল, চমৎকার সাইওয়াল এটা। তো দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল এবং গির জাতের এবং পাকড়া জাতের সাইওয়াল জাতের সাইওয়াল ষাঁড় গরুর দাম।
নাভি কম্বল একশো একশো।
আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।